কি কারণে হইতেছে আমরা কৃষক রাকিব ভাইয়ের ভিডিও দেই না? আমার প্রশ্ন যেটা হইতেছে, রাকিব ভাই কি সব জিনিসের দাম বেশি রাখে কিনা? আমি এগ্রোনের নামে কোনো দোষ বা এরকম কোনো কিছু দিতেছি না।
যেমন সিদ্দিক কাকা ছিল, নরেশ হালদার কাকা ছিল, জুয়েল ভাই ছিল, শহীদ কাকা ছিল। এরা আসলে চারজনের ভিতরে কিন্তু একজন ওইরকম সফলতা লাভ করতে পারে না।
ঠিক আছে, তো সব কৃষকের দেখলাম বুঝলাম হয় না, আপনার সাজেশন নিয়ে তারা করে না বা হয় না, কিন্তু আপনার হয় না কিসের জন্য? আপনি তো একজন উদ্যোক্তা বা একজন ডিলার, বা আপনি কিন্তু সবকিছু আহ শিখাই কিন্তু তারপরে সবকিছু করছেন, ঠিক আছে। Vlog bd alr কৃষিকাজের যাবতীয় যে জিনিসগুলো আছে, যেমন মালচিং পেপার থেকে শুরু করে এ টু জেড যে জিনিসগুলো আছে, এগুলা কিন্তু আমরা সেল করি না। বাট আমাদের চ্যানেলের নামে যদি কোনো প্রতারক আপনাদের মানে আমাদের চ্যানেলের নাম দিয়া আপনাদের কাছ থেকে যদি টাকা পয়সা নিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকবো না। এটা হচ্ছে আমি সবসময়ের জন্য আপনাদের ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের ভিডিওর মেন যে উদ্দেশ্য, আসলে জমি দেখানোর কোনো উদ্দেশ্য না। আজকে হচ্ছে আমাদের কিছু মানে কথা জমে গেছে, যেগুলো হচ্ছে আমাদের কৃষক রাকিব ভাইকে নিয়ে। অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্টস করেন যে ভাই আমাদের কৃষক রাকিব ভাইয়ের ভিডিও কিসের জন্য আপনারা দেন না। তো এই নিয়ে হইতেছে আজকের যে মূল উদ্দেশ্য। আশা করি ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন। এখানে হইতেছে আমাদের কিছু মানে আমাদের বা আপনাদের কিছু জানার আছে, যেগুলো হইতেছে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ ক্লিয়ার করব, আসলে কি কারণে আমাদের কৃষক রাকিব ভাইয়ের ভিডিও হইতেছে আমরা দেই না। তো ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে হইতেছে সম্পূর্ণ বিষয়গুলো আছে। আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। তো অবশ্যই হইতেছে ভিডিওটা ফুল দেখেন, তাহলে সম্পূর্ণ বিষয় হইতেছে আপনারা আজকে বুঝতে পারবেন। তো যাই হোক, আমাদের আজকের যে ভিডিওর মেন যে উদ্দেশ্য আমাদের কৃষক রাকিব ভাইকে নিয়ে, আসলে প্রথম যে উত্তরটা বা প্রশ্নটা যে কি কারণে হইতেছে আমরা কৃষক রাকিব ভাইয়ের ভিডিও দেই না। তো এখানে প্রশ্ন যদি আমি একটু আপনাদের উত্তর বলি, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের ভিডিও এই কারণেই দেওয়া হয় না। আমরা যদি মানে আদার্স, যেমন কৃষক কিন্তু আমাদের এলাকায় অনেক আছে, যেমন সনাতন পদ্ধতির আছে, স্মার্ট পদ্ধতির যেমন ইদানিং বের হয়েছে মালচিং পদ্ধতি, এইগুলাও আছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের যে বিষয়টা, আমি যদি অন্য কারো ভিডিও করি, ঠিক আছে, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের হইতেছে মাইন্ডে লাগে যে তার ভিডিও আমাদের করতে হবে, ঠিক আছে। ইভেন হইতেছে ওই ধরেন আজকে মালচিং দিয়ে একটা জিনিস করছেন আপনি, ওটা ভালো হয় নাই, মানে আপনাদের দিয়ে বোঝাইতেছি আমি, ওই ওই সেম জাত সেম জিনিস যদি মালচিং ছাড়া লাগায় ওইটা ভালো হয়েছে, বাট ওই ভিডিও করা যাবে না, কিসের জন্য আমি করলাম? এই ধরনের হইতেছে উনি আমাদের মানে মানে আমাকে হইতেছে প্রশ্ন করে যে তুই কিসের জন্য ওই সমস্ত ভিডিওগুলো করলি, যার কারণে হইতেছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের ভিডিওগুলো দেওয়া হয় না। আচ্ছা, আমাদের দ্বিতীয় প্রশ্ন হইতেছে রাকিবের সাথে কোনো ঝামেলা হয়েছে কিনা। আসলে ঝামেলা একটু হয়েছে, যার কারণে হইতেছে আমাদের ওর ভিডিওগুলো দেই না। কি ঝামেলা সেটা একটু ক্লিয়ার করি, মানে কোন কোথা থেকে ঝামেলার সৃষ্টি হয়েছে। তো এট লাস্ট হইতেছে আমাদের কৃষক জুয়েল ভাই ছিল, জুয়েল ভাইয়ের যে ভিডিওটা দিছিলাম উনি হইতেছে প্রথম অবস্থায় মালচিং দিয়ে হইতেছে কুমড়া রোপণ করছিল, দেন পরবর্তী ধাপে হইতেছে উনি মালচিং ওই বেডের উপরে উনি হইতেছে শশা রোপণ করছিল, যে শশা থেকে কিন্তু উনি ভালো একটা ফলন পায় না। ইভেন হইতেছে ওনার গাছের চেহারা টেহারা শুরু করে জমির পরিস্থিতি খুব একটা ভালো ছিল না।
তো এই যে একটা বিষয়, এই বিষয় হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই ভিডিও দেখে আমাদের যে ভিডিও, মানে আমার যে ছোট ভাই ও যে ভিডিওগুলো করে, দেন ওকে ফোন দিছে আর কি। হ্যাঁ, ফোন দিয়ে ওকে নানান ধরনের গালিগালাজ থেকে শুরু করে অনেক কিছু বলছে যে জুয়েল ভাইয়ের জমিতে ভিডিও করতে গেলাম, ওর কাছ থেকে কিসের জন্য অনুমতি নিলাম না। বিষয়টা আপনারা একটু বুঝছেন, চ্যানেল আমাদের, সবকিছু আমাদের, বাট অনুমতি ওর কাছ থেকে নিতে হবে, ঠিক আছে। দেন আরো অনেক কিছু বলছে যে জুয়েল নাকি ওর সাজেশন কোনো কিছু শুনে নাই। আমার কাছে কথা হইতেছে যে যে নাকি সাজেশন তোমার শুনবে না, সেই ক্ষেত্রে আমি রাকিব ভাইরে বলতেছি বিষয়টা, যে নাকি আপনার সাজেশন শুনে কৃষিকাজ করবে না, আপনি কেন তাকে সাজেশন দিতে যাবেন? আপনি প্রথমেই বলতেন যে আপনি কৃষিকাজ শুরু করার আগে ভাই আপনি আমার সাজেশন অনুসারে মানতে হবে, সবকিছু করতে হবে, যদি করেন তাহলে করবেন, নাহলে করার দরকার নাই। আপনি সবকিছু সেল করার আশায় বা সেল করার লোভে যদি আপনি যে কাউকে এগুলো দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার কথা না মানলেন, যদি সেই ফলনটা না হয়, সেক্ষেত্রে তো আপনার উপরে দোষটা পড়বে, তাই না? এটা তো স্বাভাবিক। তো যাই হোক, এই বিষয় হইতেছে আমরা হইতেছে এই যে একটা ঝামেলা, এই ঝামেলাটা হইতেছে ওই জুয়েল ভাইয়ের ভিডিও থেকে আমাদের শুরু হয়েছিল আর কি, ঠিক আছে। তো যাই হোক, তিন নম্বর প্রশ্ন যেটা হইতেছে, রাকিব ভাই কি সব জিনিসের দাম বেশি রাখে কিনা? এই ক্ষেত্রে আসলে আমার আসলে কোনো কিছু বলার নাই, যদিও আপনারা অনেক ভাই ব্রাদার আছেন যারা হইতেছে কমেন্ট বক্সে কমেন্টস করছেন যে উনি এই জিনিসের দাম বেশি রাখে, এই জিনিসের দাম বেশি রাখে। আমি কিছু বিষয় ক্লিয়ার করি, যেমন উস্তার যে বিষয়টা, উস্তা হইতেছে আমাদের কৃষক রাকিব ভাই ওই দশ টাকা করে চারার দাম রাখে। আসলে আমি জানি না আসলে কে কত করে সেল করে, এটা আসলে যার যার ব্যক্তিগত মতামত বা যার যার ব্যক্তিগত ব্যবসা। তো ওইখানে যে আপনারা নিজেরাই কমেন্ট করছেন যে ভাই আমরা এগুলা সাত টাকা সাড়ে সাত টাকা করে সেল হয় আর কি, বা আমরা কিনি আর কি এগুলা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে হইতেছে উনি দশ টাকা করে বেচে, হয়তো ওনার খরচ একটু বেশি পড়ে, যার কারণে হয়তো বা বেশ বিক্রি করতে পারে, ঠিক আছে। আরেকটা বিষয় হইতেছে, আর আবার কমেন্ট করছেন অনেকে যে ওই যে ইয়া কি বলে আপনার বিগ বল জাতের যে বেগুনের চারা আছে, ওই চারাগুলো হইতেছে আমাদের কৃষক সিদ্দিক কাকা নিয়েছিল, ওনার কাছে পাঁচ টাকা করে দাম নিছে। আপনারাই কমেন্ট করছেন যে ওইখানে হইতেছে বর্তমান চারা দুই টাকা করে অভাব নাই, এরকম একটা বিষয় আর কি, অনেকে দেখলাম কমেন্টস করছেন। এই যে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে পেপারের যে দামটা, তো পেপারের দামের বিষয় হইতেছে আমি যতটুকু জানি, মানে আমার এক আঙ্কেল সরাসরি এগ্রনের কাছ থেকে আনছিল, ওরা এগারো টাকা করে পড়ছিল। সেই ক্ষেত্রে যদি একজন কৃষক যদি এগারো টাকা করে আনে, আর আমাদের রাকিব হইতেছে ডিলার নিছে, বিষয়টা বুঝছেন, যেহেতু ডিলার নিছে তাহলে তো উনি আরেকটু কমে আনার কথা, তাই না? এটা কিন্তু সাধারণ নলেজে সবারই ধরে যে একজন কৃষক যদি এগারো টাকা করে ওদের কাছ থেকে কিনে আনে, সেক্ষেত্রে উনি কিন্তু আরেকটু কম রেট পায়, অবশ্যই পায়। তো উনি হইতেছে মালচিং পেপারটা উনি নিজেই বলছে আমাদেরকে যে আমি সতেরো টাকা আঠারো টাকা, ইভেন প্রথম অবস্থায় উনি সাতাশ টাকা পর্যন্ত সেল করছে, যেটা আমার কাছে প্রমাণ সহকারে আছে, ঠিক আছে। যাই হোক, এগুলো প্রমাণ টমানের কোনো কিছু দরকার নাই। এখন বিষয় হইতেছে আপনার হইতেছে যাই করেন না করেন, আমি কিন্তু সবটা সময় আপনাদের ক্লিয়ার করি। আমাদের কৃষক রাকিব ভাই একটা জিনিসের দাম বেশি নিতেছে, সেই ক্ষেত্রে যে ওনার কাছ থেকে জিনিসগুলো আপনার নিতে হবে তার কোনো মানে নাই। আপনি সবটা জিনিস যাচাই বাছাই করে যার কাছ থেকে ভালো লাগবে তার কাছ থেকেই নেবেন, ঠিক আছে। তো এই হইতেছে মূল বিষয় যে আসলে কৃষক রাকিব ভাই সব জিনিসের দাম বেশি রাখে কিনা, অবশ্য বিষয়টা ক্লিয়ার করতে পারছি। দেন চার নম্বর প্রশ্ন যেটা হইতেছে, রাকিব ভাই হইতেছে আমাদের চ্যানেলের নামে সে তার বীজ থেকে শুরু করে তার যাবতীয় যে জিনিসগুলো আছে এগুলো আমাদের চ্যানেল নামে বিক্রি করে। তো একটা বিষয় ক্লিয়ার করি, এখানে সবসময়ের জন্য মনে রাখবেন যে আমরা কিন্তু কোনো কিছু সেল করি না, বাট আমরা হইতেছে প্রাথমিক অবস্থায় আমাদের কৃষক রাকিব ভাইকে দিয়ে কিন্তু আমাদের ভিডিওর পথ চলা। দেন এটা বললে ভুল হবে, কেননা এর আগে হইতেছে আমাদের ভিডিও আছে, আপনারা যদি ভিডিওতে ক্লিক করে ইউটিউবে যা সেটা ভিডিওতে ক্লিক করে যদি একবার নিচে দিকে স্ক্রল করেন, সেই ক্ষেত্রে দেখবেন আমাদের আগের কিছু ভিডিও আছে যেগুলো হালি পিএস দেওয়া, হালি পিএস থেকে শুরু করে আদার্স আরো কোনো কিছু দেওয়া ছিল। তো যাই হোক, বিষয় হইতেছে উনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নামে যদি আপনাদের বলে যে ইউটিউব চ্যানেলটা ওর বা এই ধরনের কোনো কিছু, ঠিক আছে, তাহলে হইতেছে এই বিষয়টা আপনারা মাইনে নেবেন না, কেননা ইউটিউবটা সম্পূর্ণ আমাদের। এই বিষয়টা আমি পরে ক্লিয়ার করতেছি আপনাদের। মানে উনি হইতেছে যদি আমাদের চ্যানেলের নামে যদি কোনো বীজ থেকে শুরু করে, বা অনেকে হইতেছে কৃষক রাকিব ভাইয়ের পরিচয় কিন্তু অনেক কিছু সেল করতে পারে, তো এই বিষয়টা কনফার্ম হয়ে কিন্তু আপনারা সব জিনিস ওনার কাছ থেকে বা যার কাছ থেকে নেন নিবেন, ঠিক আছে, এটা আপনাদের ব্যক্তিগত মতামত। তো এখন প্রশ্ন হচ্ছে ইউটিউব চ্যানেলটা কার, তাই না, এরকম একটা বিষয়। তো আমি যতটুকু খোঁজ খবর নিচ্ছি বা আমার কাছে যতটুকু ইনফরমেশন আইছে যে এই ইউটিউব চ্যানেলটা রাকিব ভাইয়ের নামেও কিন্তু মানে ও চালাইছে আর কি, কৃষক রাকিব ভাই কিন্তু ওর নামে চালাইছে ইউটিউব চ্যানেল ওর। কিন্তু আজকে হইতেছে যে বিষয়টা, ইউটিউব চ্যানেল ওর না, ইউটিউব চ্যানেলটা হইতেছে আমাদের। ইউটিউব চ্যানেলের দায়িত্ব আমরা দুইজন আছি, আমার ছোট ভাই অ্যান্ড আমি, ঠিক আছে, আমরা দুইজনে যে ভিডিওগুলো করি, যাই এই আর কি বিষয়টা। আর হইতেছে উনি রাকিব ভাই আমাদেরকে অনেক জায়গায় অনেক হেনস্থা বা ছোট করছে। কিভাবে করছে? আমাদের কৃষক রাকিব ভাইকে অনেকেই বলছে যদি দূর দূরান্ত থেকে, এখনো আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে যে ভাই ফরিদপুর আসেন, সিঙ্গার আসেন, অমুক জায়গায় আসেন, তমুক এগুলো কিন্তু বলে, তাই না? তো ইভেন ওর কাছেও এই ধরনের ফোন কিন্তু আসতেই পারে, যেহেতু ওর কাছ থেকে বীজ নেয় বা একজনের জমি ভালো হয়েছে, সেই ক্ষেত্রে ফোন দিয়ে বলতে পারে যে রাকিব ভাই আপনাদের যে ইউটিউবের টিম আছে আপনি একটু এসে ভিডিও করে যান, ঠিক আছে। তখন হয়তো রাকিব ভাই কি বলে যে আমাদের আমার যে ক্যামেরাম্যান আছে ও অসুস্থ হ্যান ত্যান, ঠিক আছে, মানে আমাদের ক্যামেরাম্যান এবং কি ভিডিও, মানে ওর ভিডিও আমরা করি বা ও আমাদের বেতন দেয়, এরকম একটা পরিচয় কিন্তু অনেক দর্শকের কাছে দিছে। আপনারা যারা মানে যাকে বলছে যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আজকে কমেন্টস করবেন, ঠিক আছে। তো এই হইতেছে বিষয়, ইউটিউব চ্যানেলটা হইতেছে ওর না, ইউটিউব চ্যানেলটা হইতেছে আমাদের, ঠিক আছে। তো আমাদের ছয় নম্বর যে প্রশ্ন, রাকিব ভাই আমাদেরকে বলছে যে এগ্রোয়ান হইতেছে ওনাকে দুই লক্ষ টাকার উপরে সেল করাই দিছে, বাট আমরা হইতেছে ওনাকে এক টাকাও সেল করাই দিতে পারিনি। তো এইখানে হইতেছে এই বিষয়টা আমি এগ্রোয়ানের নামে কোনো দোষ বা এরকম কোনো কিছু দিতেছি না। এগ্রোয়ান আপনাকে দুই লক্ষ টাকা সেল করে দিচ্ছে, এটা আলহামদুলিল্লাহ, কারণ আপনার কাছ তার কাছ থেকে আপনি ওই কোম্পানির কাছ থেকে ট্রেনিং করছেন, আশা করি আপনি আরো বড় হন সামনে, এগ্রোয়ান আপনাকে আরো বড় কিছু করে দিক, সেটা আমার আসলে কোনো কিছু না। এখন আমাদের সাত নম্বর যে প্রশ্নটা, যে আমাদের কৃষক রাকিব ভাই বলছে যে এগ্রোয়ান থেকে ওনাকে দুই লক্ষ টাকার মতো সেল করাই দিচ্ছে, বাট আমরা ওনাকে এক টাকাও সেল করাই দিতে পারিনি। তো এটা হইতেছে আসলে আহ, আমাদেরই ব্যর্থতা বলতে গেলে, কেননা আমরা যেহেতু পারিনি সেক্ষেত্রে তো আসলে কিছু করার নাই। ইভেন হইতেছে আমরা তো আর ব্যবসা না আমাদের, যে আমাদের কৃষক রাকিব ভাইকে আজকে সেল করাই দিতে হবে এরকম কোনো কিছু না। আমরা প্রত্যেকটা ভিডিওতে সবসময় জন্য ক্লিয়ার করছি যে যদি কোনো কিছু ভালো লাগে সেই ক্ষেত্রে আমাদের রাকিব ভাইয়ের কাছ থেকে বিষয়টা দিতেছে আপনারা নিবেন, ঠিক আছে। যেমন বীজ থেকে শুরু করে পেপার থেকে শুরু করে সবকিছু যেহেতু ওনার কাছে পাওয়া যায় আর কি, এই হচ্ছে মূল বিষয় আর কি। আর হইতেছে এগ্রোন ওনাকে দুই লক্ষ টাকা সেল করে দিছে, বাট আমরা কিছুই দিতে পারিনি। আর একটা বিষয় হইতেছে, যারা হইতেছে আমাদের এই ভিডিও দেখে, মানে আমাদের চ্যানেলের ভিডিও দেখে আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে জিনিস নিছেন, দয়া করে আজকের ভিডিওতে একটু কমেন্টস করবেন যে আপনি টোটাল কত টাকার জিনিস নিয়েছিলেন, কি কি নিয়েছেন, ওইগুলো লেখার দরকার নাই। আপনি যদি মানে একটু মানে সাহায্য বলতে গেলে এটা বললে আর কি বেটার হবে, কারণ অনেক দর্শক আছে যেগুলো দেখবে যে আসলে প্রমাণ সহকারে আমরা কথা বলি কিনা। আপনি যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করেন যে ভাই আমি আপনাদের চ্যানেল থেকে ভিডিও দেখে কৃষক রাকিব ভাইয়ের কাছ থেকে এত টাকার জিনিস নিচ্ছি, ঠিক আছে। দেন আট নম্বর যেটা যেটা আছে, রাকিব ভাইয়ের সাজেশন কি আসলেও ভালো। এই ক্ষেত্রে হচ্ছে আপনারা অনেকেই কমেন্টস করছেন যে রাকিব ভাই অন্যকে সাজেশন ভালো দেয় না, এটা কিন্তু আমি বলতেছি না, বাট এটা কমেন্টসে কিন্তু আপনারা এটা উল্লেখ করে দিয়েছেন। তো সেই ক্ষেত্রে একটা বিষয় আমি এখানে ক্লিয়ার করতে পারি, দেখেন আমাদের কৃষক রাকিব ভাইয়ের সাজেশনে
ছয় সাত জনের মতো আছে মোটামুটি, সেই ক্ষেত্রে হইতেছে টোটালি চার জনের মতো হইতেছে মালচিং দেওয়া করছে, আর বাদ বাকি কিছু আছে যারা নর্মালি করছিল। আরো থাকতে পারে যেগুলো আসলে না হলে তো আসলে এগুলো আসলে কেউ কাউকে বলতে যায় না, ঠিক আছে। যেমন আমাদের মালচিং এর ভিতরে চারজন, যে চারজন হচ্ছে যেমন সিদ্দিক কাকা ছিল, নরেশ হালদার কাকা ছিল, জুয়েল ভাই ছিল, শহীদ কাকা ছিল। এরা আসলে চারজনের ভিতরে কিন্তু একজন ওইরকম সফলতা লাভ করতে পারে না, তারা অবশ্যই প্রত্যেকটা প্রজেক্টেই লস খাইছে। আরেকটা বিষয় হচ্ছে কিছুদিন আগে আমাদের এক মহিলা উদ্যোক্তা, যার নাম আসলে এখানে আসলে ক্লিয়ার না করলাম, আপনারা ভিডিও দেখছেন অনেকে, যে মহিলা উদ্যোক্তার যে জমিটা ছিল তো ওইটা নিয়ে একটু ঝামেলা হয়েছে, ওইখানে হইতেছে ভিডিও আর করতে দিবেন এরকম একটা বিষয় আর কি। তো অ্যাট লাস্ট ওইখানে যদি একটা আপডেট শোনেন সেক্ষেত্রে ওনার জমির পরিস্থিতি খুব একটা ভালো না আর কি, ঠিক আছে। তো যাক, আর নর্মালি হইতেছে এমনি যারা ছিল, যেমন অনেকে বীজ নিছে রাকিব ভাইয়ের কাছ থেকে, সেক্ষেত্রে ওই বীজগুলো হয় নাই। আসলে এগুলো না হলে তো আসলে কেউ কোনো সময় বলতে চায় না, বুঝেন না বিষয়টা। আরেকটা বিষয় হইতেছে এখানে ক্লিয়ার করতে চাই, আসলে একজনের যেমন আমাদের যে মহিলা উদ্যোক্তা আছে, একজনের জমির ভিডিও যদি করতে না দেয় সেক্ষেত্রে কিন্তু আর মানে করা আসলে আমাদের পক্ষে পসিবল হয় না, ঠিক আছে। যেমন হইতেছে ওই মহিলা উদ্যোক্তার জমির পরবর্তী যে ভিডিও আমরা করতে গেছিলাম ওইখান থেকে হইতেছে আমাদের না করছে যে আসলে ওই জমির ভিডিও আমাদের করতে দিবে না, ঠিক আছে। তবে যতটুকু দেখলাম গাছে মোটামুটি ভালো পরিমাণ থুপড়া আছে এবং কি ওইখানে নাকি কিছু খুশিও দিছে আর কি, চারাগুলো মরে গেছিল। দেন আরো অনেক ধরনের ঝামেলা হয়েছে আর কি, যেমন পেঁপে রোপণ করেছিল, পেঁপে গাছও দেখলাম থুপড়া লাগছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, দয়া করে হইতেছে ওই যে ওই যে ভিডিওটা আমরা প্রথম পার্ট দিয়েছি, দেন সেকেন্ড এবং কি থার্ড এরকম আর কোনো পার্ট আসবে কিনা আমি বলতে পারতেছি না আপাতত, যদি আসে সেক্ষেত্রে আমি আপনাদের করে দেখাবো।
কিছুদিন আগে আমরা মানিকগঞ্জের শিবলা থানার বেসপাড়া এলাকায় গেছিলাম, ওইখানে হচ্ছে একজন কৃষক, আমি কিন্তু কিছুদিন আগে ভিডিওটা দিয়েছি, তো ভিডিওটা দিয়েছি আমাদের আই বাটনে পেয়ে যাবেন, আপনি উপরে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন। এখন বিষয় হইতেছে ওইখানে হইতেছে উনি মালচিং পদ্ধতিতে টোটাল হইতেছে আঠারো ডিসিমেল জায়গা রোপণ মালচিং পদ্ধতিতে নাগা ফায়ার জাতের মরিচ রোপণ করছিল। তো ওইখানে হইতেছে উনি দেড় লাখ প্লাস কিন্তু সেল করতে পারছে। তো আমি হইতেছে ওনাকে কিছু প্রশ্ন করছিলাম যে ভাই আপনি হইতেছে আমাদের, উনি কিন্তু আমাদের সাবস্ক্রাইবার, তো ওনাকে বলছিলাম যে ভাই না সরি মামা, মামা লাগে মামা, এই যে আমাদের কৃষক সিদ্দিক কাকার যে জমি আছে ওই জমির ভিডিও তো আপনি দেখছেন? বললো হ্যাঁ দেখছি। তো আমি বললাম যে ওইখানে যে আমাদের কৃষক রাকিব ভাই যে সাজেশন গুলো দিয়েছে ওইখানে কোনো ভুল বা কোনো কিছু দেখতে পাইছেন কিনা? উনি কিন্তু সরাসরি বলছে হ্যাঁ রাকিব ভাইয়ের কিছু ভুল আছে যেগুলোর কারণে কিন্তু আমাদের কৃষক সিদ্দিক কাকার ওই ভুলের মাসুলগুলো আমাদের শুধরাইতে হয়েছে, ঠিক আছে। কেননা আমাদের সিদ্দিক কাকার যে মরিচের গাছগুলো ছিল, আপনারা যদি ভিডিওগুলো দেখেন আগে থেকে কৃষক সিদ্দিক কাকার আমাদের চ্যানেল আসলে দেন ওইখানে হইতেছে দেখবেন ওনার যে জমি হয়েছিল অসাধারণ চেহারা হয়েছিল, যেটা নাকি বলার মতো না মরিচ গাছে, কিন্তু ওইখানে হইতেছে একটা ফুলও কিন্তু রাখতে পারে নাই, সব ফুল কিন্তু ঝরে গেছিল। ইভেন বিগত কিছুদিন আগে মোটামুটি তিন দিন হয়েছে মেবি, তিন দিন আগে ভিডিও দিছি, উনি কিন্তু বেগুনের জমি থেকে লস খাইছিল। তো এই হইতেছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের সাজেশন। ইভেন হইতেছে যে জুয়েল ভাই রোপণ করছিল ওইখানেও কিন্তু জুয়েল ভাইয়েরও লস হয়েছে। তো আসলে সাজেশনটা বড় কথা না, নিজের মেধা দিয়ে সবকিছু করতে হবে, এটা হচ্ছে সবচেয়ে শেষ কথা আর কি, ঠিক আছে। এখন আপনারা নিজেরাই বলতে পারেন আসলে কার সাজেশন ভালো কার সাজেশন খারাপ, ঠিক আছে। এখন আমাদের নয় নম্বর প্রশ্ন যেটা হইতেছে, রাকিব ভাইয়ের ফসল কি আসলে সত্যিই ভালো হয়? তো এই বিষয়টাতে স্যার আমার কিছু বলার নাই। আমি যতটুকু ভিডিও করছি বা আমার যতটুকু দেখা, সেই ক্ষেত্রে উনি ফিল্ড লিডার ফিল্ড লিডার থেকে যে ফলনটা পাইছে এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাট ওই জমিতে হইতেছে পরবর্তী আরো কিছু জিনিস রোপণ করছিল, যেগুলো হইতেছে উস্তা রোপণ করছিল মেবি, দেন বরবটি আছে, ওগুলা কিন্তু একটা ভালো হয় না পরবর্তীতে, ঠিক আছে। আর উনি মরিচ থেকে হয়তো কিছু টাকা পাইছে, মরিচ মোটামুটি খারাপ না, ভালোই হয়েছিল। আর হইতেছে উস্তা রোপণ করছিল, উস্তা থেকে মোটামুটি লস খাইছে আর কি। এগুলো হইতেছে ওই উনি বলে কি মানে চালান পায়। আসলে কৃষিকাজে ধরেন আপনি একটা কৃষিকাজ আজকে শুরু করছেন, আপনার জমি তৈরি করছেন, সবকিছু করছেন, ওইখানে যদি আপনি মানে সেল টেল করে যদি চালানটা পান, সেই ক্ষেত্রে আসলে ওইটা ওইটা কিন্তু কৃষিকাজ না। একটা কৃষিকাজে যদি আপনি যদি ওইখান থেকে যদি কিছু টাকা লাভই না হয়, সেক্ষেত্রে আপনার পরিশ্রম কোথায় গেল? আপনি যে ওইখানে খাটতেছেন ওইটা খাটুনি কি ফাও? আসলে ফাও না। তবে এইটা হইতেছে সম্পূর্ণ নিজেরও একটু দায়িত্ব আছে, ইভেন আল্লাহর উপর ভরসা রেখে কিন্তু সবসময় সবকিছু করতে হবে, ঠিক আছে। তো এই হইতেছে বিষয়। আসলে আমাদের কৃষক রাকিব ভাইয়ের ফসল ভালো হয় কিনা এটা হইতেছে আপনারাই জানেন, আপনারাই ভালো বোঝেন। এক্ষেত্রে আসলে আমার ওইরকম কোনো কিছু বলার নাই। দেন দশ নম্বর প্রশ্ন হইতেছে, আমাদের কৃষক রাকিব ভাই যে ঝামেলাগুলা সৃষ্টি হয়েছে, এর আগে হইতেছে কিছু কথা আমাদের বলছিল যে ওনার কাছে শুনে, আমাদের কৃষক রাকিব ভাইয়ের কাছে শুনে হইতেছে আমাদের ভিডিওগুলো করতে হবে, ঠিক আছে। তো এই কথার ভিত্তিতে আমি আমাদের কৃষক রাকিব ভাইকে বলছিলাম, দেখেন ভাই আপনি কিন্তু আমাদের বেতন দেন না, আপনি আমাকে মাসে তিরিশ হাজার টাকা বেতন দেন বা আপনি যাই দেন আমার বেতন দেন, আপনার কথা মতো শুনে আমি ভিডিও করবো। তো এই কথাটা কিসের জন্য বললাম আমি একটু ক্লিয়ার করি। কিছুদিন আগে হইতেছে নাগা ফায়ার জাতের একজন উদ্যোক্তা ছিল, যিনি মালচিং ছাড়া সম্পূর্ণই সনাতন পদ্ধতিতে উনি হইতেছে মরিচ রোপণ করছিল, যেখান থেকে হিউজ লেভেলের কিন্তু ফলন হয়েছিল, যেটা হইতেছে আমাদের কৃষক লুৎফর রহমান। যেটা যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল আসেন, আসার পরে যদি আপনি অথবা হচ্ছে আমাদের উপর I button থাকবে, আই বাটনে যদি আপনি ক্লিক করেন দেখবেন ওইখানে লুৎফর রহমান লেখা যাইতেছে, ওইখানে ক্লিক করে দেখবেন উনি যে মরিচ রোপণ করছিল হিউজ লেভেলের ফুল থেকে শুরু করে সবকিছু ধরছিল। ওই জমির একটা ভিডিও কইরা দেন আমাদের কৃষক রাকিব ভাইয়ের সাথে আমার একদিন দেখা, উনি আমাকে বলতেছে যে তুই কিসের জন্য ওই লুৎফরের ভিডিও করলি, ও তো নর্মাল পদ্ধতি করছে, এটা যদি আমার কোম্পানি দেখে তাহলে আমারে মানে মানে নানান কিছু বলবে আর কি। এখন এই যে একটা বিষয় দেখেন, আমি হইতেছে আমার ইচ্ছা, আমি যা কার ভিডিও দিমু না দিমু এটা হইতেছে আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে তো ওর সাজেশন নিয়ে আমার কোনো কিছু করা দরকার নেই। তো এই হইতেছে বিষয়, মানে ওনার কাছ থেকে শুনে প্রত্যেকটা ভিডিও আমাদের করতে হবে, ঠিক আছে। মানে আমি হইতেছে আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার করতেছি, আসলে কি কারণে হইতেছে আমরা এই এই যে সমস্যাগুলো উপস্থাপন করতেছি আজকে, এই ধরনের সমস্যার কারণে কিন্তু আমরা কৃষক রাকিব ভাইয়ের ভিডিওগুলো দেই না। ইভেন উনি উনি হইতেছে অনেকে ফোন করেও বলছে, আমার কানে এতেও আইছে, মানে এরকমও ফোন আইছে যে এখন নাকি উনি আমাদের ভিডিও করতে দেয় না। একটা বিষয় বুঝছেন, উনি যদি আমাদের ভিডিও করতে না দেয়, উনি কিন্তু আমাদের কমেন্ট বক্সে প্রায় রিপ্লাই দেয় অনেক ইউজারদের, মানে আপনাদের আপনাদের কিন্তু অনেক ইউজারদের, ভাই আমি যে জিনিসগুলো বেশি নিয়েছি তখন আমি ওই যেমন মালচিং পেপারের বিষয়টা ক্লিয়ার করি। আমি আরেকদিন প্রশ্ন করছি যে তুমি যে মালচিং পেপারের বিষয়গুলো এত দাম নিছো, কয় আমি গছ আর মিটার বুঝে নিবি কিছু ওইগুলা মানে বেশি নিয়ে ফেলাইছি, ঠিক আছে। ইভেন এই উস্তা উস্তা যদি একজনের, আমি দেখলাম উনি কমেন্ট করছে, একজনের রিপ্লাই দিছে, যে অল্প কিছু চারা নিয়েছিল, যার কারণে হইতেছে আমি দশ টাকা করে নিয়েছি, আপনি যদি হাজার নেন তাহলে হইতেছে আমি সাত টাকা করে রাখুন, গেল, ঠিক আছে। ভাই অল্প আর বেশির কি আছে, একজন কৃষকের যা সামর্থ্য আছে সেই অনুসারে তো সে কৃষিকাজটা শুরু করবো। সেক্ষেত্রে আপনি অল্প নিল বিধায় তার কাছ থেকে দশ টাকা করে রেখে দিবেন, এটা তো হয় না, তাই না? একটা বিষয় গেল। দেন আরেকটা হইতেছে যে আরেকবার দেখলাম আমি কমেন্ট করতে হইতেছে সিদ্দিক কাকার যে ইয়া নিয়ে যে আমি কথাগুলো বলছি আর কি, ওই যে বেগুন নিয়ে বিগ বস, ওইখানে পাঁচ টাকা করে বেচে। অনেকেই কমেন্ট করছেন কিন্তু আপনারাই যে আমরা কিন্তু দুই টাকা করে এখনো কিনি। সেই ক্ষেত্রে আমাদের কৃষক রাকিব ভাই দেখলাম একজনকে রিপ্লাই দিছে, তো আপনি যদি নেন সেই ক্ষেত্রে আমিও দুই টাকা করে দিব, কত টাকা লাগবো। তো আপনি কেন এইগুলো বলতে যেতেছেন এখন, ঠিক আছে? হইতেছে আমাদের এগারো নম্বর যে প্রশ্নটা, আহ রাকিব ভাইয়ের কোনো ফসল না হলেই সে কিন্তু বলে যে আমি এটা জোগাড় করিনি তাই হয় নাই। আসলে একটা বিষয় আপনারা এখানে উত্তর দিবেন যে একজন কৃষক, ধরেন আজকে আমি আমি কিন্তু কৃষিকাজ, আমার কিন্তু মানে মানে পূর্ব আমল থেকে কিন্তু আমার ফ্যামিলি সবাই কৃষিকাজ করে, ইভেন আমিও করছি, আমি যে করি নাই তা না, আমি কিন্তু কৃষিকাজ করছি। বাট এখন হইতেছে লেখাপড়া শেষ করে আমি মানে অন্য একটা লাইনে চলে গেছি, বিধায় হইতেছে আমার কৃষিকাজ সম্পর্কে মানে ধারণা আছে, ধারণা যে নাই তা না, ওইরকম কোনো কিছু না, ঠিক আছে। আমার কিন্তু সম্পূর্ণ ধারণা আছে কৃষিকাজ সম্বন্ধে। তো যাক, আমি যেটা উল্লেখ করতে চাইতেছি যে আমাদের কৃষক রাকিব ভাই হইতেছে একটা ফসল হইলো না, সে কিন্তু ওইখানে বলে সে জোগাড় করে নাই তাই হয় নাই। ভাই আপনারা একটা বিষয় ক্লিয়ার করেন, আপনি আজকে এই জিনিসটা রোপণ করছেন, আপনি কি এই জিনিসটা জোগাড় ছাড়া রেখে দিচ্ছেন? এটা একটু ক্লিয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমাদের কৃষক রাকিব ভাই বলে যে আমি এই জিনিসটা হয় না কি কারণে, আমি এই কাম করছি এই কাম করছি, বক্কর চক্কর নানান কিছু, যার কারণে আমি হইতেছে এটা জোগাড় করতে পারিনি, যার কারণে আমার এই ফসলগুলো হয় নাই। আসলে একটা কৃষক যখন মাঠে নামে সে কিন্তু তার পূর্ণ যে বিশ্বাসতা এবং কি পূর্ণ যে লাভের যে একটা মানে বিষয় আর কি, সেটা নিয়েই কিন্তু, বা তার যে সফলতার একটা বিষয় বা গল্প, ওইটা নিয়েই কিন্তু সে কৃষিকাজে নামে, ঠিক আছে। তো এখানে একটা বিষয় লক্ষ্য করেন, সে হইতেছে কিভাবে নামে, সে একটা জিনিস লাগাইলো, ওটা জোগাড় করবো না, ভালো হয় নাই, ঠিক আছে। এই হইতেছে তার মূল একটা উদ্দেশ্য। তো যাই হোক, এই ছিল হইতেছে আমাদের কৃষক রাকিব ভাইয়ের আসলে যে বিষয়টা। এখানে একটা প্রশ্ন এখন আমার জাগনা আছে, সেটা হইতেছে সব কৃষকের কিছু হয় না। আমি একটা বিষয় বললাম যে যেমন আপনার সাজেশনে দুজন মানুষ করছে, সিদ্দিক কাকার কিছু হয় নাই, জুয়েল ভাইয়ের কিছু হয় নাই, আপনার কেন হয় না? সেই প্রশ্নের উত্তর যদি আপনি ভিডিও দেখেন অবশ্যই দিবেন। আপনি হচ্ছে দেখেন ওইখানে জাস্ট ফিড লিডার বেগুন লাগাইছিলেন, ওইখানে কিছু টাকা পাইছেন। ইভেন আপনি ললিতা বিগ বস আর হইতেছে এর আগে হইতেছে যে জমিটা পুরাই ফেলাইছে, ইভেন আর একটা ভিটাই জমি ছিল যেখানে হইতেছে রমজান টার্গেট করে কিন্তু উনি বস জাতের যে বেগুন ছিল ওইগুলো রোপণ করছিল, ওইখানে কিন্তু ওনার হয় নাই। দেন উনি হইতেছে মালচিং পদ্ধতিতে আপনার কি বলে উস্তা রোপণ করছিল, ওইখানে কিন্তু ভালো হয় নাই, ঠিক আছে। তো সব কৃষকের দেখলাম বুঝলাম হয় না, আপনার সাজেশন নিয়ে তারা করে না বা হয় না, কিন্তু আপনার হয় না কিসের জন্য? আপনি তো একজন উদ্যোক্তা বা একজন ডিলার, বা আপনি কিন্তু সবকিছু আহ শিখাই কিন্তু তারপরে সবকিছু করছেন, ঠিক আছে। তো আপনার কিসের জন্য হয় না? এই প্রশ্নের উত্তরটা কিন্তু দর্শকরা আজকে দিয়ে যাবেন আপনারা। তো এই যে বিষয়, এখন বিষয় হইতেছে সর্বশেষ যেটা, অনেকে হইতেছে আমাদের বলেন ভাই আপনাদের কাছে মালচিং পেপার বা বীজ বা চারা বা আদার্স কোনো কিছু আপনারা সেল করেন কিনা বা আপনাদের কাছে পাওয়া যাবে কিনা, এই বিষয়ে একটা ক্লিয়ার মানে ক্লিয়ার কথা আমি বলতে চাই আপনাদের। আমাদের কাছে মালচিং থেকে শুরু করে কৃষিকাজের যাবতীয় কোনো কিছু আমাদের কাছে পাবেন না, বা এগুলো হইতেছে আমরা সেল করি না। তবে একটা বিষয় এখানে ক্লিয়ার করি, এই vlog bd alr কৃষিকাজের যাবতীয় যে জিনিসগুলো আছে, যেমন মালচিং পেপার থেকে শুরু করে এ টু জেড যে জিনিসগুলো আছে, এগুলো কিন্তু আমরা সেল করি না। বাট আমাদের চ্যানেলের নামে যদি কোনো প্রতারক আপনাদের মানে আমাদের চ্যানেলের নাম দিয়া আপনাদের কাছ থেকে যদি টাকা পয়সা নিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দায়ী থাকবো না। এটা হচ্ছে আমি সবসময়ের জন্য আপনাদের ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আজকের যে ভিডিওর যে বিষয়গুলা, তারপর হইতেছে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে, ঠিক আছে, যেমন আমি অনেক প্রশ্ন মিস্টেক করে থাকতে পারি, আমার মিস হইতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা সুন্দর করে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই এই প্রশ্নের উত্তরগুলো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাই দেবো বা তুলে ধরবো আর কি, ঠিক আছে। তো এই হইতেছে আমাদের আজকের ভিডিও। আসলে এই যে ভিডিওর মূল উদ্দেশ্য এইটাই, কারণ অনেকেই কমেন্টস করছেন যে ভাই আপনারা কৃষক রাকিব ভাইয়ের ভিডিও কিসের জন্য দেন না। তো এই হইতেছে আমাদের মূল পন্থা বা মূল যে বিষয়গুলো, এগুলো হইতেছে আমি এই ভিডিওতে আজকে তুলে ধরলাম। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যদি কোনো কিছু মিস্টেক করে থাকি সেক্ষেত্রে অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই করে পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো জানাই দেবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।